নরম বিছানায় শুয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে স্বপ্ন দেখা, ভবিষ্যতের পরিকল্পনা করা, এগুলো আসলেই সহজ। কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে নিজের পথ খুঁজে বের করে আর সেই পথে এগিয়ে গিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করা, এগুলো আসলেই কঠিন কাজ। আসসালামু আলাইকুম, welcome to my channel Mehrish and mom's life. কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সারাদিন কী কী রান্নাবান্না করলাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম, সব কিছু হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকালের রান্নাবান্না হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ সকাল হচ্ছে রুটি খেয়েছি আমরা, আর ভিডিও তো সবসময় করা যায় না, কারণ ভিডিও করতে গেলে দেখা যায় অনেক সময় লাগে। তো সারাদিনের যা যা করি কাজ সব কিছু যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাই তাহলে কিন্তু আমার দেখা যায় অনেক টাইম লেগে যাবে। যাই হোক, দুপুরে রান্না করেছিলাম লেয়ার মুরগি দিয়ে মুগ ডাল দিয়ে। তো এটা কিন্তু রান্না করলে ভীষণ ভালো লাগে। লেয়ার মুরগিটা যেহেতু একটু তেল তেল থাকে, আর এইটা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করলে ভালোই লাগে। আর সাথে হচ্ছে বরবটিটা ভর্তা করব। বরবটি ভর্তাটা হচ্ছে বরাবরের মতো আমার অনেক ভালো লাগে। তো বরবটিটা হচ্ছে সিদ্ধ করে নিয়েছি, আর মুরগিটা কিন্তু কষাতে দিয়ে দিয়েছি। তো বরবটিটা সিদ্ধ করে নিয়ে আমি একটু পেঁয়াজ রসুন ভেজে নিলাম, আর তারপর হচ্ছে এই যে সিদ্ধ করা বরবটিগুলো একটু পানি চেপে ফেলে দিয়ে দেন হচ্ছে এর মধ্যে দিয়ে একটু ভেজে নিব। এরপর হচ্ছে ভর্তাটা করে নিব। তো যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর এই ভিডিওটি আপনাদের একটি লাইকের মাধ্যমে আরও অনেকের কাছে পৌঁছে যাবে। যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো মুরগির মাংস কিন্তু কষানো হয়ে গেছে। তারপর হচ্ছে এর মধ্যে আমি এই যে সিদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে দিয়েছি। মুগ ডালটা কিন্তু সিদ্ধ হতে বেশ সময় লাগে, তো যার কারণে হচ্ছে আমি একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি একটু গরম পানি দিয়ে দিয়েছিলাম। তারপরেই তো আমার মুগ ডাল দিয়ে মুরগির মাংস কিন্তু রান্না প্রায় হয়ে গেছে। আর উপর থেকে আমি হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা আর হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে আমি হচ্ছে উপর থেকে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে চুলাটা অফ করে দিব, কারণ আমার হচ্ছে রান্না শেষ, ভর্তাটাও করা হয়ে গেছে। আজকে আমি বেশি কিছু রান্না করলাম না। তো এই তো দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে বিকালে একটু ঘুরতে বের হয়েছিলাম, আর সেই ভিডিওটাও হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বিকালে যেহেতু ঘুরতে বের হয়েছি, মেহেরিসের হচ্ছে আবদার ছিল সে হচ্ছে জুস খাবে, আর বাইরে বের হলে সে হচ্ছে এই জুসটাও খেতে চায়। তো ভাবলাম ওকে একটু জুস খাইয়ে নিয়ে আগে, তারপর হচ্ছে যেখানে যাব যাব। আসলে মেহেরিসের জন্য একটু শীতের কেনাকাটা দরকার ছিল, তো সেজন্যই হচ্ছে আমরা মার্কেটের উদ্দেশ্যে বের হয়েছিলাম। আর যাওয়ার সময় সে মেহেরিস বলতেছিল যে জুস খাবে, তো কি আর করার, এই যে জুস দিলাম মেহেরিসকে। আর আমি আর মেহেরিসের পাপা হচ্ছে কফি খাচ্ছিলাম, মানে কোল্ড কফিটা নিয়েছিলাম। আর যেতে যেতে পথে এই যে মেহেরিস হচ্ছে বেলুন দেখেছে, ও হচ্ছে এটা নিবেই। এই তো তারপর ওকে এখান থেকে একটা বেলুন দিয়েছিলাম, আর বেলুনটা পেয়ে সে যে কী খুশি, মানে কি বলার। আর বেলুনটা পেয়ে সারা রাস্তা হচ্ছে বেলুনটা নিয়ে সে হচ্ছে মজা করতে করতে এসেছে তার বাবার হাত ধরে।
তো যাই হোক, বেলুনটা নিয়ে দেন হচ্ছে আমরা একটু মার্কেটে যাব। তো ওকে হচ্ছে বেলুন নেওয়ার পরে আর কোলে নেওয়া যায়নি, ও হচ্ছে হেঁটে হেঁটে যাবে এই বেলুনটা নিয়ে। তো তারপরে এই যে বাবার হাত ধরে সে হচ্ছে সারা শহর ঘুরে বেড়াচ্ছে। আর এরপরে এই যে আমরা হচ্ছে একটা শপিং মলে যাব, এখান থেকে মেহেরিসের জন্য কয়েকটা শীতের পোশাক নিব, তো সেজন্য হচ্ছে এখানে আসা। তারপর এখান থেকে মেহেরিসের জন্য কয়েকটা শীতের পোশাক নিয়েছি। আর বাসায় ফেরার সময় দেখলাম যে নতুন একটা চায়ের দোকান হয়েছে, তো এখানে চা খাচ্ছিলাম। মানে আমরা এখান থেকে আসছিলাম আর হচ্ছে লোকটাই আমাদেরকে বলতেছিল, ভাইয়া নতুন দিয়েছি দোকানটা, আজকে উদ্বোধন করেছি, আসেন একটু মানে টেস্ট করে যান। তো তারপর হচ্ছে আমরা এখানে আসছি। তো আজকে তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও।